হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Suporna's Kitchen. না, আজকে আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আজ টুকিটাকি কিছু বাজারের ভিডিও শেয়ার করব। বাজার করার ভিডিও শেয়ার করব না। অ্যাকচুয়ালি আজ হঠাৎ আমার হাজব্যান্ডের মন চাইলো সে বাজার করবে, টুকিটাকি কিছু বাজার করবে। তো ভাবলাম কেন না এটা একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। আজ বাজারের প্রথম লিস্টেই ছিল গরুর মাংস। বলতে গেলে যা প্রত্যেকটা বাঙালির প্রিয় খাবার, এবং প্রত্যেকটা ব্যাগে সে 2 কেজি 2 কেজি করে ভাগ করে এনেছে। এটা আমার সুবিধার জন্যই। 2 কেজি 2 কেজি করে ভাগ করে আনলে সেটা ফ্রিজে রাখতে সুবিধা হয়। আর তার উপর সামনে যেহেতু রমজান মাস আসছেই, গরুর মাংসটা কিন্তু আমাদের সবারই পছন্দ এবং এটা বেশিই লাগে। আর গরুর মাংসটা কিন্তু দেখতে যেমন সুন্দর, এটার টেস্টও কিন্তু অনেক বেশি ভালো ছিল। তার উপর আমরা হলাম বাঙালি, আমাদের তো গরুর মাংসটা একটু বেশি লাগবেই, তাই না? গরুর মাংসের পাশাপাশি কিন্তু সে আরও অনেক অনেক বাজার করে এনেছে। এই তো দেখুন, খেজুর এনেছিল, পাশাপাশি এনেছিল 1 কেজি ডিম। প্রথমেই বলে রাখা ভালো, এই বাজারগুলো কিন্তু শুধুমাত্র একজনের জন্য, অর্থাৎ শুধুমাত্র আমার জন্যই সে এই বাজারগুলো করে এনেছে। এখানে 4 প্যাকেট মুড়ি ছিল, অর্থাৎ 2 কেজি পরিমাণ মুড়ি ছিল। রমজান মাস যেহেতু আসছে, মুড়িটা একটু বেশিই লাগবে। সাথে ছিল চটপটির মশলা, সাথে গরুর মাংস রান্না করার জন্য ছিল দারচিনি, এলাচ। এখানে শ্যাম্পু ছিল, এখানে আছে পেস্তা বাদাম, মশলার আরেকটা আইটেম আছে লং, আর এখানে ভীম রয়েছে। তার পাশাপাশি আছে বনফুল সেমাই। আমি কিন্তু সেমাইয়ের মধ্যে এটাই বেশি পছন্দ করি, তাই সে এটাই এনেছে। এখানে মসুরের ডাল আছে, সাথে আছে নুডলস। আমি এই নুডলসটাই বেশি পছন্দ করি, আর তার সাথে ম্যাগি মশলা ছাড়া তো এটা চলবেই না। তারপরে রয়েছে কাঠবাদাম, আছে লবণ, মরিচে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এইসব তো আমাদের রান্নার নিত্য প্রয়োজনীয় উপকরণ, এগুলো তো লাগবেই। পাশাপাশি আছে বেসন, এখানে 1 কেজি পরিমাণ বেসন রয়েছে, 2 কেজি রয়েছে চিনি। চিনির মধ্যে আমার কিন্তু লাল চিনিটাই বেশি পছন্দ, তাই এখানে আমি মোটা দানার সেই লাল চিনিটাই নিয়েছি। এটা হলো মুগের ডাল আর খেসারির ডাল। নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর মধ্যে আরেকটি হলো আদা, এটা ছাড়া তো আমাদের চলবেই না। সাথে ছিল রসুন, এখানে 1 কেজি পরিমাণ রসুন নেওয়া হয়েছে। এরপর ছিল ছোলা। রমজান মাসে এটা কিন্তু আমাদের অনেক বেশি প্রয়োজন হয়। পাশাপাশি ছিল খেসারির ডাল। প্রথমে 1 কেজি নিয়ে পরে আবার কি মনে করে জানি হাফ কেজি তার নিতে মন চেয়েছে, তাই সে নিয়েছে। আর ছিল পেঁয়াজ, আর আলু। এই তো মোটামুটি ছিল আজকের বাজার। বাজারগুলো কিন্তু অসাধারণ ছিল। আসলে কি আর বলবো, একটা মানুষ কিভাবে এতটা পারফেক্ট হয় বলুন তো? সে কেমন করে জানি বুঝে যায় যে কখন আমার কি জিনিসগুলোর প্রয়োজন হতে পারে এবং সেই অনুযায়ী সে এই বাজারগুলো করে নিয়ে আসলো। আর মাঝে মাঝে এমন অনেক ব্যাপার থাকে যে সময়গুলোতে আমিই ভুলে যাই আমার ঘরে কি কি প্রয়োজন, কিন্তু তার সেগুলো খুব ভালোভাবে মনে থাকে। আর তার করা সবগুলো বাজারই হয় পারফেক্ট। আর এই গরুর মাংস নিয়ে আলাদাভাবে বলার কিছু নেই, এটা দেখতেই বোঝা যাচ্ছে এটা কতটা বেশি পারফেক্ট। এই গরুর মাংস দিয়ে আপনি চাইলে শিক কাবাব করতে পারেন, শামি কাবাব করতে পারেন, কিংবা রেজালা কিংবা গরুর মাংসের ভুনা, যে কোনো কিছু করলে এটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হবে। আর এখানে হাড়, চর্বি, মাংস সব মিলেই রয়েছে, যার জন্য এই মাংসটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। এই তো ছিল আজকের বাজার। আপনার আসলে কোন বাজারগুলো বেশি পছন্দ হয়েছে এবং আজকের এই বাজারের ভিডিওটা আপনাদের কাছে ঠিক কেমন লাগলো, আপনারা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদের কাছে যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম ইন্টারেস্টিং সব ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।